হ্যাঁ,
কি হয়েছে?
কথা বলেন, কথা বলেন।
কি করবে এতে? কি করতে হবে?
গরিব মানুষ।
গরিব মানুষ গোস্ত কিনতে হবে। কত দিচ্ছেন? দুইশো টাকা। আর একটু দিতে পারেন না? এ জায়গায় তো তিনশো ষাট টাকায় বিক্রি করা হয়।
এই যে খালা আমার সাথে কথা বলেন, এদিকে আসেন খালা। কি মাংস কিনতে আইছেন? কয় টাকা নিয়ে আইছে দেখি? ও ভাই, কি এনার সাথে কি খারাপ ব্যবহার করতেছেন? কয়?
কোনো খারাপ ব্যবহার বলতেছেন দাদা, দেন সাড়ে তিনশো ষাট টাকা হাফ কেজির দাম, দুশো টাকার কতটুকু মাংস দেবো তাই বলছি, মানে টাকা দিতে দুইশো আমাদের।
হ্যাঁ, ছয়, সাত, আট, নয়, দশ, দুইশো টাকা আনছেন। দুইশো টাকা মাংস পাওয়া যায় না, বুঝলেন খালা? এটা রাখেন। আপনার ছেলেপেলে নাই? ছেলেপেলে আছে?
নেই তো বাবা,
কথা বলেন, আপনার ছেলেপেলে আছে?
আছে।
ছেলেপেলে কি আপনার ইনকাম করে খায় না? কয় ছেলে মেয়ে?
না না, কেউ নেই, কেউ নেই,
হ্যাঁ, আপনার ছেলেপেলে আছে?
কেউ নেই,
জোরে কথা বলতে হবে, তাহলে শোনা যায় না।
নেই কেউ। বাচ্চা
আপনার কি ছেলে মেয়ে আছে? হ্যাঁ, মাংস কিনতে আইছেন অনেক আশা করে।
হয়েছে
হ্যাঁ, গরু মাংস খাইছেন কতদিন আগে আরো? হ্যাঁ, বুঝি না।
ওই ঈদের কোনে, ঈদের কোনে
ঈদের গনে খাইছেন, তাছাড়া গরু মাংস খান নাই। এখন কয় টাকা নিয়ে আইছেন? দুইশো টাকা। দুইশো টাকায় তো গরু মাংস হয় না। কারণ আপনাকে যুগে তো কিনছেন বিশ টাকা পঞ্চাশ টাকা কেজি না কিনছেন?
দেন বাবা দেন।
এই করেন, এই কি হয় আপনার?
মেয়ের বাচ্চা
আরে না, আমি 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 কিনে দিচ্ছি, সমস্যা নাই। না না, ঠিক আছে, সমস্যা নাই। ধন্যবাদ, ধন্যবাদ। আপনি খুশি হয়ে দিচ্ছেন। আচ্ছা, এই করেন, এই ষাট টাকা আপনাকে দিচ্ছি এই আন্টি, হ্যাঁ, এটা আপনি আলাদা রাখেন। হ্যাঁ, শোনেন, এই জায়গায় এক কেজি মাংস দেন। আপনার কয় ছেলে মেয়ে?
একটু সবজি দিয়ে দেবো,
কয় ছেলে মেয়ে আপনার?
হয়েছে
এদিকে আসেন,
এক্সট্রা সবজি দেবো একটু।
আপনার আপনার ছেলে আছে না একটা?
নেই।
হ্যাঁ, সে অ- অসুস্থ না?
কাটা পঙ্গু পঙ্গু পঙ্গু
এই জায়গা। আরে সেও তো অসুস্থ, কথা বলতে পারছে। আচ্ছা আপা, আপনার কি হয়?
ও আমার খালা।
আপনার খালা।
পঙ্গু, সে পঙ্গু।
আচ্ছা, এই মাংস কিনতে এই তো দুইশো টাকা নিয়ে, দুইশো টাকা তো মাংস পাওয়া যায় না। আর আমিও শোনেন, আমি আপনার ছেলের মতো, হ্যাঁ, আমি যদি মাংস কিনে দেই সমস্যা আছে?
ভালো থাকেন বাবা, আল্লাহ ভালো রাখুক,
হ্যাঁ, সমস্যা সমস্যা আছে? এই করেন, এই জায়গায় এক কেজি মাংস দেন তো।
ভালো থাকেন আর বাবা, ভালো হোক আপনার,
দোয়া করেন, দোয়া করেন। এই যে কি হয়, এই যে কি হয়?
হচ্ছে ওই বাগনির ছেলে, নাতনি।
ও আচ্ছা, থাক, কান্না করেন না, আমি দিচ্ছি।
ভালো থাকেন আর বাবা, সব আমার বাবাকে ভালো হবে আল্লাহ।
দোয়া করেন, দোয়া করেন।
এক হাজার।
আসতে পারে না, যেতে পারে না কোথাও।
আচ্ছা, এখন এই দুইশো টাকা নিয়ে এসেছেন আশা করে বাচ্চা কাচ্চারে মাংস কিনে খাওয়াবেন। হ্যাঁ, কত বড় স্বপ্ন নিয়ে আইছে দেখছেন। মানে আপনি তো উদ্যোগটা ভালো নিছেন, হাফ কেজি মাংস কিনতে পারবে এই জায়গাতে। হাফ কেজির দাম কত ভাই?
তিনশো ষাট টাকা।
ভাই হাফ কেজির দাম কত?
তিনশো ষাট টাকা Half KG.
হাফ কেজি। ভালো একটা উদ্যোগ, কিন্তু এই যে দুইশো টাকা নিয়ে আইছে মাংস কিনতে, দুইশো টাকা তো মাংস পাওয়া যায় না।
জি না, মাংস পাওয়া যায় না।
এখন খালা দুইশো টাকা তো মাংস পাওয়া যায় না, কেউ মাংস দিবে না দুইশো টাকায়। এখন আপনাকে যুগে তো কিনছেন, আমাদের মতো তো ছোট ছিলেন, একশো টাকার মাংস কিনে নিয়ে গেছেন, বেগ ভরে গেছে না? হ্যাঁ, আর বাজার সদাই হয়েছে। এখন দুইশো টাকার মাংস পাওয়া যায় না মা। এই করেন যে আপনাকে এক কেজি মাংস দিয়ে দেন, হাফ কেজি করে দুই চোল্লা দিয়ে দেন। পুরস্কার আছে ওর সাথে, ওই যে কি কি জানি দেন, শেষ হয়ে গেছে।
না না, পুরস্কার শেষ।
তা দেন হাফ ই করে এক কেজি মাংস দেন, ভালোটা দেন যাতে খাইতে পারে, দেন।
আমার বাবা ভালো থাকেন, আল্লাহ ভালো রাখ আল্লাহ।
ঠিক আছে, বাচ্চা কাচ্চারে খাওয়াবেন না। আরে কত আশা করে আমরা, এমন আছে গরুর মাংস, এমন লোক আছে প্রতিদিন খাই গরুর মাংস, প্রতিদিন খাই, এমন লোক আছে মাসে একবার খাইতে পারি না। তো দর্শক বন্ধুরা
আল্লাহ যেন ভালো থাকেন আমার বাবা, বাবার ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে আল্লাহ ভালো।
দিছেন এক কেজি দেন। তো দর্শক বন্ধু, হ্যাঁ
অসহায়দের দেওয়ার জন্য তৌফিক দান করে আল্লাহ।
ধন্যবাদ। এখন দর্শক বন্ধুদের কাছে একটা কথা বলি, আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, চাই একটু ভালোবাসা। দিছেন?
না, ওই এক কেজি মাংস
দেন তো, এই জায়গায় এক কেজি দিয়ে দেন, এক কেজি দেন,
দুই ফুটলা এক কেজি দুই টুকরাই
এক কেজি দেবেন,
এক টুকলাই দেন।
রানের থেকে কাটেন।
এখন দর্শক বন্ধুদের কাছে হয় দর্শক
একদম শুধু মাংস দেবেন, ফ্রেশ মাংস। অসহায় মানুষ রাজু ভাই দিচ্ছে।
দর্শক বন্ধুদের কাছে একটা কথা বলি কি, আমাদের কোনো টাকা পয়সা আপনার দিতে হবে না।
দোয়া করে
আপনারা কি করবেন জানেন, আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। এরকম মানুষ অনেক অসহায় আছে যে,
আমরা হাড্ডি চর্বি না দিয়ে শুধু গোস্ত দিয়ে একটু শরীর থাকি।
ঠিক আছে, এরকম অনেক মানুষ আছে যে মাংস আমরা খালা এক মিনিট, মাংস বছরে একদিন কিনে খাইতে পারে কি সুন্দর, বছরে একদিন খাই কি সুন্দর।
বাজার মধ্যে নিয়ে আসবো আমরা টাকা
আমরা এমনও লোক আছে প্রতিদিন মাংস খাই, কিন্তু আমরা একটু এরকম অসহায় মানুষের দিকে আমরা একটু তাকাবো।
এটা দেখ
প্রত্যেকের এলাকায় এরকম অসহায় মানুষ আছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। আমরা কখনো কোনো ভিডিওতে বলি না যে আমাদের টাকা পয়সা দেন, আমরা চাই ভিডিওটা শেয়ার করে দিবেন, এই ভিডিও দেখে যেন আরো মানুষ উদ্যোগ নিতে পারে। আমাদের মতো আমাদের মতো অনেক যুবক আছে উদ্যোগ নিবে। মাংসটা দিয়ে দেন
এক কেজি
এই তোর মা আমার কাছ থেকে টাকা নিছি।
ভাই, এটার টাকাটা একটু রাখেন। হ্যাঁ, এই যে আটশো টাকা দিচ্ছি ভাইয়া, এটার টাকাটা একটু রাখেন,
ঠিক আছে, হাতে ধরেন, এটা হাতে ধরেন, ধরেন ওদিকে যান।
ওই টাকাটা দিয়ে দেন।
খুচরো খুচরো
হ্যাঁ পরে নেবেন, পরে পরে নেবেন, হাতে রাখেন, আপনার টাকা দেওয়া লাগবে না।
কাকি ওদিক দেখান, এটা দিলেন।
এটা আপনার মাংস দুইশো টাকা নিয়ে আইছেন না? দুশো টাকা নিয়ে আইছেন, দুইশো টাকার মাংস এই যে বিশ্বাস করে আইছেন যে গেলে মাংস নিতে পারবো, হ্যাঁ মনে বিশ্বাস নিয়ে আইছেন না যে গেলে মাংস নিয়ে যাইতে পারবো বাড়ি, এরা বাচ্চা কাচ্চাকে খাওয়াবেন, এই তো?
আটশো টাকা দিছেন।
হ্যাঁ আটশো টাকা, ঠিক আছে। দর্শক বন্ধুদের বলি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আর আপনাদের এলাকায় এরকম অনেক অসহায় মানুষ আছে, তাদের পাশে গিয়ে একটু দাঁড়াবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর খালা এদেরকে দোয়া করে দেন যারা আমার ভিডিও শেয়ার করে,
ভালো হবে বাবা, বাবাকে ভালো হবে সব দিক থেকে আল্লাহ ভালো করবে, আল্লাহ দোয়া করি, আল্লাহ ভালো রাখে, ভালো থাকেন আমার বাবা, ভালো হবে সব দিক থেকে আল্লাহ
দোয়া করে দিয়েন সেটাই। আর মাঝে মাঝে আপনাদের এভাবে দিতে পারি, ঠিক আছে, দোয়া করেন। তো দর্শক বন্ধুরা ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।
দেওয়ার জন্য তৌফিক দান করে আল্লাহ।